জ্যোতির মা ইউটিউবে যে সংবাদটি দেখেছে তার সঠিক উৎস ও উক্ত চ্যানেলের সত্যতা যাচাই করে প্রকৃত তথ্য অনুসন্ধান করা। আর টাকা পাঠানোর পূর্বে ঘটনাটিকে গোপন না করে পরিচিত মানুষের সাথে আলোচনা করা উচিত ছিল। কারণ কোন প্রতিষ্ঠান বা সরকারিভাবে কোনো কিছু বিতরণ করলে সেটা অনুষ্ঠান আয়োজন করে সরাসরি শিক্ষার্থীদের হাতে দিয়ে দেওয়া হয়, কুরিয়ার কখনোই পাঠানো হয় না। পলাশের বাবার সোশ্যাল মিডিয়ার তথ্যটি পাওয়ার পর তার সত্যতা যাচাই করা উচিত ছিল। কারণ বর্তমানে তথ্য প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে অনেকেই বিভিন্ন স্বনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে গুজব ছড়িয়ে দিচ্ছে। আর পলাশ যেহেতু নবম শ্রেণীতে পড়ে, তাই পলাশের বাবা সরাসরি পলাশের পাঠ্যবই থেকেই সঠিক তথ্যটি জানতে পারতেন।